কোথাও গিয়ে মেগাস্টারের মেগা স্টারডম কিন্তু একেই বলে। গতকাল কিন্তু বরবাদের টিজার ড্রপ করা হয়েছে এবং ব্যাপক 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 লেভেলের একটা কিন্তু রেসপন্স পেয়েছে এবং আমার বেসিক্যালি চূড়ান্ত লেভেলের কিন্তু লেগেছে। মানে এই স্ট্যান্ডার্ডের টিজার আমরা বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু দেখিনি, যেটা SHAKIB KHAN কোথাও গিয়ে কিন্তু করে দেখিয়েছে, মেহেদী হাসান হৃদয় কিন্তু জাস্ট করে দেখিয়ে দিয়েছে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে এমন একটা বিগেস্ট রেকর্ডকে নিয়ে কথা বলবো, যে রেকর্ডটা অ্যাটলিস্ট বাংলা সিনেমার ইতিহাসে এর আগে কখনো হয়নি এবং SHAKIB KHAN নিজেই নিজের রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। SHAKIB KHAN বলিউডের আমাদের বিগেস্ট সুপারস্টার মেগাস্টার SALMAN KHAN-এর রেকর্ড কিন্তু জাস্ট ভেঙে দিয়েছে। এবং গতকাল একই দিনে যেমন SHAKIB KHAN-এর বরবাদের টিজার ড্রপ করা হয়েছে, তেমন তেমনভাবে কিন্তু SALMAN KHAN-এর সিকান্দারের টিজারও কিন্তু ড্রপ করা হয়েছে। দুটো টিজার ব্যাপক একটা কিন্তু রেসপন্স পেয়েছে, কিন্তু তার মধ্যে কোথাও গিয়ে বরবাদ সিকান্দারকে কিন্তু জাস্ট হারিয়ে দিয়েছে এবং SHAKIB KHAN SALMAN KHAN-কে কিন্তু জাস্ট হারিয়ে দিয়েছে। এটা সত্যি বলতে গর্বের বিষয়। এবং সেই রেকর্ডটা কি? সেই রেকর্ডটা হচ্ছে কোথাও গিয়ে SALMAN KHAN-এর আমি প্রথম তিন ঘন্টার যে ক্যালকুলেশনস, প্রথম তিন ঘন্টার যে ডেটা, সেই ডেটা অনুযায়ী সিকান্দারের অফিসিয়াল টিজার প্রথম তিন ঘন্টায় কিন্তু পেয়েছে এইটি সেভেন কে লাইকস এবং সেই জায়গাতে কিন্তু বরবাদের অফিসিয়াল টিজার কিন্তু পেয়েছে one hundred and nine K likes এবং যেখানে সিকান্দারের টিজার কিন্তু প্রায় এইটি সেভেন কে কিন্তু মানে শেয়ার হয়েছে এবং সেখানে কিন্তু প্রায় এইট পয়েন্ট সেভেন কে কিন্তু জাস্ট হচ্ছে গিয়ে কমেন্টস হয়েছে এবং সেখানে বরবাদের অফিসিয়াল টিজার কিন্তু প্রায় টোয়েন্টি পয়েন্ট এইট কে কিন্তু জাস্ট কমেন্টস হয়েছে এবং one point one million views এবং সেখানে মাত্র তিন ঘন্টায় কিন্তু one point one million views just কিন্তু ক্রস করে গেছে আমাদের SHAKIB KHAN-এর বরবাদ। এবং যেখানে প্রথম তিন ঘন্টায় প্রায় four point five one K just share হয়েছে এবং সেখানে কিন্তু SHAKIB KHAN-এর বরবাদের অফিসিয়াল টিজারে কিন্তু প্রায় নাইন কে প্লাস কিন্তু শেয়ার হয়েছে, যেটা সত্যি বলতে দারুণ, মানে বিগেস্ট একটা রেকর্ড এবং এখনও অবধি মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ পাচ্ছে SHAKIB KHAN-এর বরবাদের অফিসিয়াল টিজার। তো এই রেকর্ডটাকে নিয়ে তোমাদের কি মতামত, কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম প্রচুর আপডেটস নিয়ে SHAKIB KHAN সংক্রান্ত, বরবাদ সংক্রান্ত। টাটা।